বন্ধুরা, খুবই মজাদার একটা পিঠা তৈরি করেছিলাম। তো এই পিঠাটা আমি ইউটিউবে দেখেছিলাম, তখন আমি চিন্তা করেছি আমিও একবার তৈরি করব। তো আমিও সেইভাবে তৈরি করার চেষ্টা করেছিলাম। তো এটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এর জন্য আমি চালের গুঁড়ো, লাল চিনি এবং গুড়, স্বাদমতো লবণ, কর্নফ্লাওয়ার এবং সাথে দিয়েছিলাম কিছু নারকেল। তো এই সবগুলো উপকরণ দিয়ে এটা আমি খুব সুন্দর করে মাখাচ্ছিলাম। তো নারকেলটা দেওয়াতে কিন্তু এই পিঠাটা খেতে আরও বেশি মজা লাগবে। এরপরে আমি একদম শুকনা শুকনো অবস্থায় এটা আমি মাখাতেছিলাম, কারণ রুটি যেভাবে বেলে ঠিক সেই অবস্থায় কিন্তু এটা সুন্দর করে মাখাতে হবে। তো চালের গুঁড়ার সাথে যখন আমি তালটা দিয়ে দিয়েছিলাম, এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তারপরে এটা হাতের সাহায্যে এই যে দেখুন পিঠার একটা আমি শেপ করেছি। তারপরে এর উপরে একটা ডিজাইন করার জন্য চামচ দিয়ে আমি এই ডিজাইনটা করেছিলাম। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছিল ঠিক তখন আমি সেই তেলের ভিতরে এই পিঠার শেপগুলো খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। তো এই যে দেখুন, ভেজে নেওয়ার পরে পিঠার কালারগুলো এত সুন্দর দেখাচ্ছে। তো এই পিঠাটা দেখতে অনেক সুন্দর ছিল, এটা কিন্তু রেখে দুই তিন দিন এমনিতেও কিন্তু খাওয়া যাবে। তো পিঠা এখানে আমি দশ বারো পিস আমি তৈরি করেছিলাম, যেটুকু হয়েছিল। তো এটা যেহেতু আমি দুধ দিয়ে জাল দেবো, এজন্য আমি দুধটা প্রথম পর্যায়ে জাল দিয়ে নিয়েছিলাম। তো একটা পিঠা আমি ভেঙে টেস্ট করতেছিলাম যে কেমন হয়েছে। এত সুন্দর মচমচে হয়েছিল এবং খেতে যে এত মজা হয়েছিল, এটা খালি খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো তারপরে আমি দুই তিনটে এমনি খালি রেখেছিলাম এবং বাকিটা আমি রান্না করব। তো দুধের ভিতরে একটু দারুচিনি এলাচ দিয়ে দুধটা খুব ভালো করে আমি প্রথম পর্যায়ে জ্বালিয়ে নেব। তারপরে আমি যে পিঠাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এই দুধের ভিতরে ভিজিয়ে দেব। তো দুধের ভিতরে ভিজিয়ে দেওয়াতে এই পিঠাটা যাতে সফট হয়, তো খেতে যাতে আরও মজা লাগে, এজন্য আমি এখন এই পিঠাটা খুব ভালো করে জাল দিয়ে নেব। তো এভাবে আমি বেশ কিছু সময় পিঠাটা আমি জাল দিয়েছিলাম। তো তারপরে কিন্তু এই পিঠাটা সারা রাত আমি রেখে দেবো, যাতে পিঠার ভিতরে সম্পূর্ণ দুধটা লেগে যায় এবং খেতে যাতে আরও ভালো লাগে। তো এখানে এক কেজি দুধ ছিল। তো এক কেজি দুধের ভিতরে আমি প্রায় আট দশটা পিঠা দিয়ে দিয়েছিলাম এবং গুড় দেওয়াতে দুধের কালারটা একটু সুন্দর দেখাচ্ছে এবং এর ভিতরে কিন্তু আমি চিনিও দিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমি এটা খুব সুন্দর করে জাল দিতেছিলাম যাতে আরও ভালো দুধটা ঘন হয়। তো এভাবে আমি বেশ কিছু সময় এটা জাল দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এটা চুলার জালটা একদম কমিয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রাখলে আরও ভালো হয়। ঠান্ডা পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এভাবে চুলার উপরে রেখে দিয়েছিলাম। যখন রাত হয়েছে অনেক, ঠিক তখন আমি এই পিঠাটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো তার পরের দিন এই পিঠাটা বের করে সকাল সকাল কিন্তু খাওয়া যাবে। তো এইভাবে কিন্তু বন্ধুরা তোমরা একটা আনকমন পিঠা তৈরি করতে পারো। আসলে এটা খেতে কিন্তু অনেক মজা। তো তার পরের দিন এই পিঠাটা যখন আমি বাটিতে নিয়েছিলাম আর আমি যখন এটা একটা ভেঙে খাচ্ছিলাম, এত মজা হয়েছিল, অসাধারণ। তো আসলে ইউটিউব থেকে যে দেখেছি তারা খুব সুন্দর একটা রেসিপি দিয়েছিল। তো বন্ধুরা তোমরাও এভাবে ট্রাই করো, অনেক ভালো লাগবে।